নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি প্রিমিয়াম জায়গায় প্রিমিয়াম প্রপার্টি, যেটি রয়েছে আমাদের মুকুটমণিপুর ড্যাম্পের ঠিক পাশেই। আজকের আমাদের এই প্রপার্টিটি রয়েছে 30 বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যার 10 বিঘে রয়েছে কাজু বাদাম গাছের বাগান আর 20 বিঘা রয়েছে ফাঁকা ল্যান্ড। আর যেখানে আপনি আপনার ইচ্ছে মতো কোনো রিসোর্ট বা কোনো হোমস্টে বানিয়ে নিতে পারেন। কারণ আমাদের যে প্রপার্টিটি রয়েছে সেখান থেকে আমাদের যে মুকুটমণিপুর ড্যাম রয়েছে তার ভিউ কিন্তু অসাধারণ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মুকুটমণিপুর ড্যাম থেকে আমাদের যে প্রপার্টিটি রয়েছে তার দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার, যার প্রাইস রয়েছে 9 ল্যাক্স পার বিঘা। এসে বসে কথা বললে অবশ্যই আমরা কিছু কম করে দিতে পারবো, কিন্তু খুব বেশি কম আমরা করতে পারবো না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6297985505। চলুন এরপরে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। এই যে দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের মুকুটমণিপুর ড্যাম্পের ঠিক পাশে। এখান থেকে আর 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই রয়েছে আমাদের প্রপার্টিটি, যেটি রয়েছে আমাদের 30 বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যার 10 বিঘা রয়েছে কাজু বাদাম গাছের বাগান আর 20 বিঘা রয়েছে ফাঁকা ল্যান্ড, যার প্রাইস রয়েছে 9 ল্যাক্স পার বিঘা। চলুন তাহলে এরপরে আমরা এই ড্যাম্পের ভিউ দেখতে দেখতে আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। আমাদের যে ড্যাম্প রয়েছে, ড্যাম থেকে ঠিক 50 মিটারের মধ্যেই রয়েছে দেখুন একটি মিনি রিসোর্ট বা একটি হোমস্টে, সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমরা। এরপরেই দেখতে পাচ্ছেন আপনারা তার পাশেই রয়েছে পলাশ গাছের বাগান। এখান থেকে কিন্তু জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। এই ড্যাম্পের পাশে এত সুন্দর ভিউ আপনারা কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের এই মুকুটমণিপুরেই পাবেন।
এত সুন্দর সুন্দর পলাশ ফুল ফুটেছে গাছগুলো দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। তার পাশেই কিন্তু আরও রয়েছে খেজুর গাছে ভরা। চলুন তাহলে আর বেশি বকবক না করে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। এই তো চলে এসেছি আমরা আমাদের প্রপার্টির ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই কাঁচা রাস্তা থেকেই কিন্তু শুরু হচ্ছে আমাদের প্রপার্টিটি। চলুন তাহলে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। আমাদের এই যে কাঁচা রাস্তাটি রয়েছে সেখান থেকে মাত্র 50 মিটার আমরা এগিয়ে যাব, তারপর থেকেই শুরু হচ্ছে আমাদের প্রপার্টিটি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি আমাদের প্রপার্টির সামনে। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের প্রপার্টিটি। চলুন তাহলে আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা আগেও বলেছি আমাদের প্রপার্টিটি রয়েছে 30 বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যার 10 বিঘে রয়েছে কাজু বাদাম গাছের বাগান আর 20 বিঘে রয়েছে ফাঁকা ল্যান্ড, যার প্রাইস রয়েছে অনলি ফর 9 lakhs পার বিঘা। চলুন তাহলে আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলি সব হচ্ছে কাজু বাদাম গাছ। আমাদের প্রপার্টি থেকে আমাদের ড্যাম্পের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন ভিউটা দেখুন, ড্যাম্পের কিন্তু ঠিক পাশেই রয়েছে আজকের আমাদের এই প্রপার্টিটি, যার 10 বিঘে রয়েছে কাজু বাদাম গাছের বাগান আর বাকি 20 বিঘে রয়েছে ফাঁকা ল্যান্ড। দেখুন, আপনাদেরকে আমরা যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি আমাদের প্রপার্টিটি ভালো লেগে থাকে আপনারা দেখে কিন্তু ভিজিট করে যেতে পারেন। তার জন্য যোগাযোগ করুন আমাদের যোগাযোগ নাম্বারে 6297985505 নাম্বারে। আজকের আমাদের এই প্রপার্টিতে যে 10 বিঘে জমি রয়েছে কাজু বাদাম গাছের বাগান, সেটি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নেব। আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের কাজু বাদাম গাছের যে বাগানটি রয়েছে তার ভেতরে। চলুন তাহলে আপনাদেরকে আমরা এই বাগানটি ঘুরিয়ে দেখিয়ে নিই। আজকে আমাদের এই 30 বিঘে প্রপার্টির মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাগানটি, তার পাশেই এত সুন্দর ভিউ। একসাথে এত কিছু আপনারা আর কোথাও পাবেন বলে আমি আশা করছি না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই কাজু বাদাম গাছে পুরো গাছ ভর্তি করে মুকুল এসেছে, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এরপর ভিডিওটা আমরা একটু ফাস্ট করে আপনাদেরকে পুরো প্রপার্টিটা দেখিয়ে দেবো, নয়তো এত লং ভিডিও দেখতে আপনাদেরও বোর ফিল হবে।
আজকের আমাদের এই প্রপার্টিটি রয়েছে 30 বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যা 10 বিঘে রয়েছে কাজু বাদাম গাছের বাগান আর 20 বিঘে রয়েছে ফাঁকা ল্যান্ড, যেটা আপনাদেরকে এখন আমরা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেব। যার প্রাইস হচ্ছে 9 lakhs পার বিঘা। আর আমাদের যে মুকুটমণিপুর ড্যাম রয়েছে তার থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রপার্টিটি। যদি আমাদের প্রপার্টিটি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিজিট করুন 6297985505 নাম্বারে। আর আমাদের এই প্রপার্টিটির ঠিক পাশেই রয়েছে একটি বিদেশি আম গাছের বাগান, সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এরপরে আমাদের যে প্রপার্টির পাশে যে আম বাগানটি রয়েছে সেটি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেব। দেখুন গাছগুলো, দেখুন আম গাছগুলি একদম কিন্তু পুরো মুকুলে ভরে গেছে। এখনও কিন্তু আম হয়নি, কিন্তু আম গাছগুলি মুকুলে ভরে গেছে। যতটা সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত। আপনার সাথে দেখা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লটে। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন।